এই রোগ এটা একটা এমন রোগ যেটা কিনা ব্লাড দেওয়া ছাড়া এর কোনো উপায় নেই সে যতদিন থাকবে আমাদের সাথে ততদিন ওকে ব্লাড দিয়ে চলতে হবে আর এর কোনো ওষুধ হয় না যে এটা ট্রিটমেন্ট মানে যে এই ওষুধ খেলে কমবে বা ট্রিটমেন্ট এক্সট্রা কোনো তো তারপরে ডাক্তার বললো এক আছে বিএমটি তোমরা কি সেটা করাতে পারবে তো এরকম করে বলল তো যেখানে যাই শুধু বিএমটির কথাই বলে মানে বোন বনমেরু ট্রান্সপ্লান্টের কথাই বলে তো তারপরে বোন বনমেরু ট্রান্সপ্লান্টে যখন টাকার অ্যামাউন্টটা বলে সেটা হচ্ছে চল্লিশ লাখ চল্লিশ লাখ টাকা এস্টিমেট মানে জাস্ট আঠাশ দিনের খরচ বলে হ্যাঁ চল্লিশ লাখ টাকা ওটা শুধু আঠাশ দিনের খরচ তারপরে প্রত্যেক মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা এখানে আমি এস্টিমেটটা তোমাদেরকে শো করে দিব সাইরে এখানে এস্টিমেটটা আমি শো করে দিব তোমরা চাইলে দেখতে পারবে কোনো রকম ভুল বা ভ্রান্তি কথা বলছি না ডাক্তার পুরো নিজে হাতে এস্টিমেটটা তৈরি করে দেন প্রত্যেক মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ হবে আর এরপরেও মানে প্রত্যেক মাসে চল্লিশ কেন বলছি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ হবে ওষুধের হ্যাঁ ওষুধের জন্য ট্রিটমেন্টের পরে ট্রিটমেন্টের ট্রিটমেন্টের সময় তো মানে আটত্রিশ লাখ টাকা দিয়েছে আর ট্রিটমেন্টের পরে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ওষুধ লাগবে পার মান্থ তো টোটাল দাঁড়ায় তো অনেক একটা হিউজ পরিমাণে অ্যামাউন্ট যেটা কি না আমাদের ডাক্তার বলেই দিয়েছে তোমাদের মোটামুটি হাতে ক্যাশ নিয়ে নামতে হবে মিনিমাম সত্তর থেকে আশি লাখ টাকা এটা যেখানেই যায় না কেন সবাই বলে আর কি তো এবারে দেখো আজকে আজকে দু বছর থেকে ইউটিউব করছি বা ইউটিউব ছাড়া তো ইউটিউব ছাড়া ও গাড়ি চালায় আর আমি আমি আমরা দুজন মিলে ইউটিউবটা চালাই ফেসবুক চালাই তো এখান থেকে যা ইনকাম সেটা দিয়ে আমাদের সংসার চলে আর কি তো ভালোভাবেই সংসার চলছিল হঠাৎ করে ছেলেটার এরকম হওয়াতে মানে আমরা মিনিমাম তিন চার মাস পর পরই আমাদের মানে ট্রিটমেন্ট পারপাস অনেকগুলো টাকা খরচ হয়ে যায় মানে খরচ করতে হয় ওই ট্রিটমেন্টটা জন্য মানে যেখানেই যাচ্ছে যেই ডাক্তার দেখা যাচ্ছে না কেন বিভিন্ন ধরনের টেস্ট এক একটা টেস্ট অনেক টাকা করে লাগছে আর কি তিরিশ চল্লিশ হাজার টাকা এরও বেশি টেস্টের খরচ হয়ে যায় আর কি তো যেখানেই যাচ্ছি সেম টেস্টগুলোই করাচ্ছে ওরা ওনারা মানে একজনের রিপোর্ট একজন না মানে এরকম টাইপের আর কি মানে সবাই ভাবে যে না এর থেকে এখন রেজাল্টটা কী আছে এটা দেখতে তো সেক্ষেত্রে ডাক্তার বলে দিয়েছে এটা একটাই মানে এই সমস্যার সমাধান একটাই হয় বিএমটি না হয় প্রত্যেক মাসে ব্লাড দেওয়া এবার তোমরা ভাবো প্রত্যেক মাসে আমরা ব্লাড দাও এখন না হয় দিচ্ছি আর ব্লাড দিনের দিনে এই পেশেন্ট এত বেড়ে যাচ্ছে হসপিটালে গেলে বোঝা যায় যে কত পরিমাণ ব্লাডের দরকার হয় শুধু তো ঠেলা সময় পেশেন্টরা ব্লাড দেয় না দেয় হচ্ছে আর অনেক রোগী থাকে প্রত্যেকদিন অ্যাক্সিডেন্ট থাকে আর অনেক রোগী থাকে ব্লাডেরও খুব সমস্যা হয়ে যাচ্ছে আর এত থালা পেশেন্ট হয়ে যাচ্ছে যে তাদেরকে ব্লাড দেবে না আমার ছেলেকে ব্লাড দেবে না পাশের জন্য ছেলেকে ব্লাড দেবে তো প্রত্যেক মাসে আমাদের ব্লাড খুঁজতে অনেকটা সময় লাগে আর প্রত্যেক মাসে ডোনারি বা কোথায় খুঁজে পাবো এত তো এটা চিন্তা ভাবনা করে আজকে না হয় দিচ্ছি যত বড় হবে তত কিন্তু ব্লাডের পরিমাণটা বাড়বে তখন দুই বতল লাগতে পারে তিন বোতলও লাগতে পারে যত বড় হবে তো সেক্ষেত্রে তখন ও কি করবে আর আজকে যদি আমরা না থাকি কথার কথা সবাই তো আর সাত পাঁচট্টি বছর পর্যন্ত বাঁচে না আমরা যদি না থাকি তখন আমার ছেলেটা কেমন করে একা কাপ ব্লাড দেবে এই একটা টেনশন টেনশনতে এর থেকে যদি মুক্তি পাওয়া যায় বিএমটি করিয়ে যদি আমার ছেলেটা সুস্থ হয় তাহলে এটাই বোধহয় ভালো

কারণ এই জীবনটি যদি আমরা না করি তো সারা জীবন ওর মানে জীবনটাই কী হবে মানে ব্লাড যদি যদি আজকে ধরেও এক বোতল লাগছে এক মাসে তখন এমনও হতে পারে যে পনেরো দিনে ওর দুই বোতল দুই বোতল লাগতে পারে ব্লাড আর যত পরিমাণে ব্লাড শরীরে যাবে আর কি তত পরিমাণে অনেক কিছু সমস্যা হবে মানে হাড়ের সমস্যা হবে মানে অনেক রকম রোগ আর কি ওর শরীরে বাসা বাঁধবে তো আমরা এটাই চাচ্ছি যে একটু রিস্ক নিয়ে আর কি ওর মানে জীবনটা যাতে সুন্দর হয়ে উঠো এটাই আমরা মানে মা বাবার তরফ থেকে ওকে আর কি একটা উপহার দিতে চাচ্ছি তাছাড়া তো আর ওর জন্য আর কিছুই করতে পারবো না তো এটারই চেষ্টা চলছে আর কি তোমরা যদি সবাই আমাদের সাহায্য করো আর কি তাহলে অবশ্যই আমরা এই রাস্তায় এগোতে পারবো তো অনেকদিন থেকে আমি তোমাদেরকে বলছি যারা আমাদের প্রত্যেকদিন ভিডিও দেখো আর কি তো সবটা তো শেয়ার করেইছি তোমাদের সাথে অনেক দিন থেকে তোমরা বলছো যে যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় তোমরা আমাদের কাছে বলতে পারো বা শেয়ার করতে পারো তোমাদের কোথায় আমরা সাহায্য করবো অনেক অনেক জায়গার থেকে মানে বাইরে বাইরের আমাদের ভারতের বাইরেও অনেক দেশ থেকে আমাদেরকে কল করে বা মেল করে আমাদের যে তারা হেল্প করবে আর কি আমাদেরকে তো মানে কোনো লজ্জা না পেয়ে আর কি আমরা তোমাদের কাছে বলতে চাই যে তো বন্ধুরা তোমরা যেহেতু আমাদের মানে জানো আর কি তো আমরা শুধু ইনকাম করা শুরু করলাম দু বছর আগে থেকে তার আগের পরিস্থিতি আমাদের মানে তোমরা দেখেছো ইউটিউবে তো আমাদের মানে এত কম সময় এত বড় একটা অ্যামাউন্ট মানে আমরা মানে জমা থেকে কোনো পারিনি আর কি আর কেউ মানে অত সহজে কেউ পারবে না যেটা এস্টিমেট দিয়েছে উনচল্লিশ লক্ষ টাকা আমরা ভেবেছিলাম যে বড় হয়ে করবো আর কিছু আমরা ব্যাঙ্কে বইটা করেছি যে দশ পনেরো বছর হলে তখন আমরা পিএমটিটা পারবো তো ডাক্তার যখন এবার চেন্নাইতে গেলাম তখন ডাক্তার বললো যে বড় হলে সাকসেসটা হয় না দশ বছরের উপরে হলে বা বড় হলে থাকতে হয় না তবু আমরা বলছিলাম ডাক্তার যদি দুই বছর সময় নিয়ে আমরা টাকাটা জমাই তো তখন বলছিল যে যতটা তাড়াতাড়ি করবে হ্যাঁ যত কম করবে সাকসেস রেটটা ভালো দেখো এই মুহূর্তে আমরা অন্য সন্তান নিতেও পারবো কারণ এখন অন্য সন্তান জন্ম দেওয়া মানে হচ্ছে সে অসুস্থ হয়ে আবার পৃথিবীতে আসা আচ্ছা রিস্ক আছে রিস্ক আছে নাও হতে পারে আবার রিস্ক আছে যে হবেই হ্যাঁ এমন না যে হবে না যেহেতু আমরা দুজন কেরিয়ার তো আমাদের বাচ্চা অনিবার্য হবেই তো এখন একটা বাচ্চা অসুস্থ আরেকটা বাচ্চাকে পৃথিবীতে এনে আবার তাকে কষ্ট দেওয়া একটা বাচ্চা তো অলরেডি কষ্ট পাচ্ছে তো ভিডিও তো বানাই সবসময় হাসি মানে মজার ছলে বা মজার ছড় সবচেয়ে মানে আমরা খুশি মনে ভিডিও বানাই কিন্তু তোমরা জানো না হয়তো অফ ক্যামেরা আমাদেরকে আমাদের মধ্যে কী ঘটে আর কি দেখো আমি আমি তো অনবলাম সবসময় আমার আমার একটু চোখ দিয়ে ধরবে যখন ওর কথা ভাবি তখন আজকে একটা খারাপ স্বপ্ন দেখে ঘুমটা ভেঙে গেছে মানে সারাদিন এগুলো চিন্তা করি সেই জন্য আর কি এগুলো সব তো যাই হোক তোমরা যদি পারো আমার যে আরে লাখ ফ্যামিলি আমি জানি না ইউটিউব করার পর আমি কার কি উপকারে এসেছি তোমার কাছে বেশি চাইবো না তোমরা যদি আমার হাল লাখ যদি পঞ্চাশ হাজার বা এক লাখ মানুষ যদি তিরিশ চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা করে আমাকে হেল্প করে বেশি চাইবো না কারণ আমার মতো খালি আমি পৃথিবীতে দুখিনি মা না আমার মতো আরও অনেক লাখ লাখ কোটি কোটি মা আছে আমরা যদি সবাই সবাইকে সাহায্য করতে পারি তোমরা শুধু আমি বলবো না তোমাকে তোমরা শুধু আমাকে অনেক অনেক দিয়ে হেল্প করো এটা বলবো না তোমরা শুধু তোমাদের হাত খরচা দেখবে আমাদের প্রত্যেকদিন অনেক টাকা খরচ হয়ে যায় আমরা শপিং করি আমরা বাজার করি আমরা খাওয়া দাওয়া করি আমরা বড় বড় রেস্টুরেন্ট যাই হয় এরকম তো তোমরা সেখান থেকে একটা দিনের কিছু মানে না করে তোমরা যদি পঞ্চাশ টাকা যদি আমার আইস বাবার জন্য তোমরা যদি সাহায্য করো আমরা অনেকটা আমাদের ছেলে ছেলে ট্রিটমেন্ট আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো আর কি আমি বেশি টাকা দিতে বলবো না কারণ আমার মতো অনেক মা আছে যাদের এরকম বাচ্চা কাছে অসুস্থ তোমরা সবাইকে সাহায্য করো এটাও আমি চাইব বিশ তিরিশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা এর বেশি আমি চাইবো না কারো কাছে সত্যি বলছি এ বেশি আমি কারো কাছে চাইবো না তোমরা যতটা পঞ্চাশ টাকার মধ্যে যতটা সম্ভব তোমরা আমাদেরকে দিয়ে আমাদেরকে হেল্প করতে পারো যাতে করে আমরা এই দু মাসের মধ্যে বা তিন মাসের মধ্যে আমরা টাকাটা জোগাড় করে আমরা আসলে নিয়ে ট্রিটমেন্টটা করাতে যেতে পারি কারণ এটা একটা দেখো আমরা এটা বলবো না ডাক্তার এটা বলেন যে ট্রিটমেন্টটা করার সাথে সাথে ও আর ব্লাড দিতে হবে না উপর সুস্থ এটাও কিন্তু নয় এটা একটা রিস্কের ব্যাপার অনেক রিস্ক নিয়ে এই ট্রিটমেন্ট আমরা করাতে যাচ্ছি দিল্লিতে তো এখন সবটা সবটা মানে নির্ভর করছে ডাক্তারের উপর আর ভগবানের উপর তোমার যদি আশীর্বাদ ভালোবাসা থাকে তাহলে আবার আয়ুষ কি সুস্থ হয়ে স্কুল যেতে পারবে ছেলেটাকে স্কুলেও ভর্তি করেনি এক বছর যাতে করে ট্রিটমেন্টটা এক বছর করাতে পারি কারণ ওর বয়সটা বেশি হয়ে গেছে যত বয়স বেশি হবে তত সাকসেসটা কম হয় আমাদের আর মানে ডাক্তার বলেছে তো ব্যাপারগুলো জানা ছিল না বলে আমরা ভেবেছিলাম আমরা আয়ুষ বড় হলে জিনিসটা করা ততদিন আমাদের টাকা পয়সা জোগান হয়ে যাবে এটা ভেবেছিলাম কিন্তু ব্যাপারটা এতটা তাড়াতাড়ি করতে হবে সত্যি আমরা ভাবিনি মানে আমাদের হাতে সত্যি সময় খুব কম যে এই ট্রিটমেন্টটা করানোর জন্য তো আজকের আমি একটা আমাদের পার্সোনাল অ্যাকাউন্ট দিচ্ছি না মানে আমি একটা নতুন অ্যাকাউন্ট বানিয়েছি যাতে করে তোমরা যেখানে সাহায্য করবে পুরো টাকাটা সেখানে সেভিভাবে থাকবে আর সেখান থেকে আমরা আশো ট্রিটমেন্ট করাতে পারবো অনেক জায়গায় দৌড়াদৌড়ি করেছি এই টাকা পয়সার জন্য আজকে বাধ্য হয়ে তোমাদের কাছে আমরা ভিক্ষা চাইছি যে তোমরা বিশ ত্রিশ চল্লিশ পঞ্চাশ যে যতটা পারো যে যতটা পারো বলবো না আমি বলবো না যে পঞ্চাশ টাকার উঠে তোমরা কেউ দাও আমি যে পঞ্চাশ টাকার মধ্যে তোমরা দাও পঞ্চাশ টাকা দাও যাতে করে তোমরা ভাবো পঞ্চাশ হাজার লোক যদি পঞ্চাশ টাকা করে দেয় তাহলে কিন্তু অনেক বা পঞ্চাশ হাজার কেন বি হাজার বিশ টাকা করে দিলেও কিন্তু অনেক দশ বিশ টাকা করে দিলেও অনেক তো তোমরা এইটা ভেবে তোমরা একটা তোমরা একটা ক্যালকুলেট করে নিতে পারো যে কত টাকা হয় এইভাবে যদি আমরা সব কিছু শেয়ার করি তো আরেকটা জিনিস কি বলো যারা পয়সাটা দিতে পারবে না তারা যদি আমাদের এই যে আমাদের ভিডিও বা আমাদের কিউআর কোডটা যেটা দেবো সেটা যদি একটু শেয়ার করো তোমাদের ফ্রেন্ড আর ফ্যামিলির সাথে তাহলে অনেকটা হেল্প হবে আর প্রত্যেকটা ইউটিউবার যারা ছোটো বড়ো প্রত্যেকটা ইউটিউবের কাছে সাহায্য করে ক্ষমা চাইছি সরি বলছি যে আমাদের এই যে এই ভিডিওটা বা এই যে আমাদের যে কিউআর কোডটা যদি তোমরা তোমাদের প্রোফাইলে শেয়ার করো ইউটিউব বলো ফেসবুক বলো তাহলে আমার অনেক বড় হেল্প হবে তোমরা যদি হেল্প করতে না পারো তোমরা লোকের কাছে পৌঁছে দাও ভিডিওটা তাহলে সেখান থেকে যতটা হেল্প হয় আমার আজ বাবা কিন্তু সুস্থ হয়ে যেতে পারে কারণ সেটার টাকার অ্যামাউন্টটা এতটাই এতটাই মানে যা বলার বাইরে তো আমরা কিন্তু কিটো ফান্ডের নাম একটা অ্যাপ আছে সেখানেও কিন্তু আমরা ফান্ড দি সার্টিফিকেট আমি সাইডে শো করে দিব আমাদের একটা সার্টিফিকেট দিয়েছে আমরা হ্যাঁ কিটো ফান কালকে যেটা দিলাম ওটা কিটো ফান্ড শো মানে আমরা যে কালকে যে হেল্প করলাম যাদেরকে ওটা সার্টিফিকেট দিছে ওই সার্টিফিকেটটা মানে কিটো ফান্ড থেকে মানে যারা ডোনেট করে তাদের কিন্তু একটা সার্টিফিকেট দেয় তো দেখো আমরা যদি দশজনকে হেল্প করতে পারি তাহলে তোমরা মানে তাহলে কিন্তু একটা রোগী সুস্থ রোগী সুস্থ হবে কারণ টাকার জন্য অনেক রোগীর কিন্তু অনেক সিরিয়াস কন্ডিশন হয় তো যাই হোক অনেক কিছু বললাম না কে কতটা বুঝলে কাকে কতটা বোঝাতে পারলাম আমি আমি আমরা কাকে কতটা বোঝাতে পারলাম এই হেল্পটা আমাদের জন্য করো অনেক জরুরি এই হেল্পটা তোমরা যদি না পারো তোমরা শেয়ার করবে বেশি বেশি করে এটাই চাই দশ বিশ টাকা যদি ধরো দিতে না পারো হয় না সবার হাতে তো টাকা সময় থাকে না তোমরা যদি দিতে না পারো তোমরা একটু শেয়ার করো মোবাইল তো সবার ঠিক থাকে আজকাল শেয়ার করে দাও বা আমরা যদি কেউ ভিডিও বানাতে যাও যারা ভিডিও বানাবে তাদের তো আমি আগাম অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের যারা ভিডিও সবার জন্য যারা ভিডিও বানাবে তো তোমরা প্লিজ ভিডিওটা শেয়ার করো আর পারলে আমাকে হেল্প করো বন্ধুরা যেহেতু মানে পর্যন্ত কোনো দিনও মানে তোমাদের সামনে আমরা এইভাবে বসিনি আমাদের মানে ছেলে মানে ছেলের স্বাস্থ্যের ব্যাপারে মানে প্রশ্ন কথা উঠেছে তো মানে আমরা নিরুপায় হয়ে আর কি তোমাদের কাছে মানে হাত হাত জোর করে আর কি মানে সেই টাকাটা মানে দিতে চাচ্ছি আর কি যতটুকু সম্ভব তোমাদের যার যতটুকু সম্ভব আমাদের সাহায্য করো তো মানে আমরাও মানে যদি কোনো মানে ভালো জায়গায় আসতে পারি বা কোনো ইয়ে থাকতে পারি আমরা সবসময় সবাইকে সাহায্য করার চেষ্টা করবো তো এটুকুই এতটুকুই আমাদের বলার আর আমরা জানি না ইউটিউবে এসে আমরা কতজনকে মানে কতটুকু ইয়ে মানে মনে জায়গা করে নিতে পেরেছি তো তো অবশ্যই জায়গায় এসেছি আর থেকে অনেক কিছু করতে চাই আমাদের এই তারপর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ হচ্ছে তোমরা পারলে ভিডিওটা শেয়ার করো সমস্ত ইউটিউবারদের বলা হচ্ছে কারণ ইউটিউবারদের কেন হচ্ছে কারণ ইউটিউবারদের হাতে অনেক অডিয়েন্স থাকে তো ইউটিউবাররা যদি আমার ভিডিওটা শেয়ার করে বা শেয়ারের দরকার নেই শেয়ার করলে তো মানে আমার ভিডিও শেয়ার করে বা আমার কিউআর কোডটা বিশেষ করে শেয়ার করে তাহলে সেখান থেকেও কিন্তু হেল্প হতে পারে চাইলে আমরা সব কিছুই পারি তাই না আমাদের যদি মন যায় আমরা কিন্তু অনেক কিছু করতে পারি তো এই হচ্ছে ব্যাপার তো তোমরা প্লিজ শেয়ার করো এটাই এটাই আশা রাখবো আমি ওটা এখানে শেষ করছি আজকে এইটুকুন